গল্পবলা স্টেশন, শব্দরা এখানে গল্প হয়ে বাঁচে। নমস্কার, স্বাগত জানাই গল্পবলা স্টেশনে। রাত ১টা ৪৭ মিনিট। ঘন অন্ধকারে ছুটে চলেছে রুদ্রপুর এক্সপ্রেস। পুরো কামরায় মাত্র দুজন যাত্রী। অচেনা নাকি অজান্তেই কোনো এক গল্পের সুতোর সঙ্গে জড়িয়ে আছে তারা। এই গভীর রাতে চলন্ত ট্রেনের নিস্তব্ধতার মাঝে যদি হঠাৎ ভেসে আসে এক রহস্যময় শব্দ, যদি এই যাত্রা কেবল গন্তব্যের জন্য না হয়ে হয় এক অজানা সত্যের মুখোমুখি হওয়ার জন্য। চলুন জেনে আসি আজকের গল্প রুদ্রপুর এক্সপ্রেসের মধ্যে দিয়ে। শুরু হচ্ছে আজকের গল্প রুদ্রপুর এক্সপ্রেস। রাত 12:30। রুদ্রপুর স্টেশনের বাতাসে ভেসে বেড়াচ্ছে কুয়াশার দমকা ছোঁয়া। চারপাশ প্রায় শুনশান। প্ল্যাটফর্মের এক কোণে কে যেন একটা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। কয়েকটা কুকুর গুটিসুটি মেরে বসে আছে এক জায়গায়। স্টেশনের একমাত্র চায়ের দোকানটাও বন্ধ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। একটা পুরনো লাইট পোস্ট থেকে মৃদু আলো ঝরছে, কিন্তু তার নিচের অন্ধকার মিশে আছে রাতের স্তব্ধতার সঙ্গে। আমি একটা বেঞ্চে বসে আছি। চারপাশটা কেমন যেন ভৌতিক লাগছে। স্টেশনের এই দিকটায় মানুষের আনাগোনা খুবই কম। দিনের বেলা যতই ভিড় থাকুক, রাতের শেষে ট্রেনের জন্য অপেক্ষা করা যেন এক অন্যরকম অভিজ্ঞতা। মাঝে মাঝে বাতাসে পাতা উড়ে এসে পায়ের কাছে পড়ে, মনে হয় যেন কেউ নিঃশব্দে হেঁটে আসছে পেছন থেকে। রুদ্রপুর এক্সপ্রেস ট্রেনটা ঢুকল ধীর গতিতে। চাকার ঘর্ষণের শব্দ স্টেশনের নিস্তব্ধতাকে খান খান করে দিল। কয়েকজন যাত্রী নেমে গেল, কিন্তু ওঠার মতো কাউকে দেখলাম না। কামরাগুলো বেশ ফাঁকা। শেষের দিকের একটা কামরায় উঠে পড়লাম আমি। ভেতরে ঢুকে দেখলাম প্রায় পুরো কামরাটাই ফাঁকা। শুধু শেষের দিকে জানালার পাশে বসে আছেন একজন মধ্যবয়সী ভদ্রলোক। গায়ে কোট পরা, চোখে মোটা ফ্রেমের চশমা, মুখে অদ্ভুত শান্ত একটা হাসি। আমি দরজার কাছাকাছি একটা সিটে বসলাম, কিন্তু ভদ্রলোকের চোখ যেন আমার দিকেই আটকে রইল। তারপর হঠাৎই উনি বললেন, আপনি কি অনেক দিন ধরে এই ট্রেনে চলাফেরা করেন? আমি চমকে উঠলাম। এইভাবে কেউ অচেনা কাউকে প্রশ্ন করে বুঝি? মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ, মাঝে মধ্যে ফিরতে দেরি হয়ে গেলে এই ট্রেনটাতেই উঠি। ভদ্রলোক একবার জানালার বাইরে তাকিয়ে মৃদু হেসে বললেন,
রাতের ট্রেনে কি কখনো অদ্ভুত কিছু অনুভব করেছেন?
আমি একটু কপালে ভাঁজ ফেলে বললাম, মানে? ভদ্রলোক এবার গলায় একটা রহস্য এনে বললেন,
আজ থেকে ঠিক 5 বছর আগে এক যুবক এই ট্রেনের শেষ কামরায় একা সফর করছিলেন।
আমি বললাম, তারপর? উনি থামলেন যেন আমাকে আরও আগ্রহী করার জন্য। আমি অস্বস্তি নিয়ে তাকালাম ওনার দিকে। তারপর কি হলো?
সকালে ট্রেনের কর্মীরা তার নিথর দেহ খুঁজে পায়। দরজা ভেতর থেকে বন্ধ ছিল। শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। তার মৃত্যুর কারণ কেউ বুঝতে পারেনি।
আমার শরীর হালকা শিরশির করে উঠল। অন্ধকার কামরায় হঠাৎ একটা ঠান্ডা অনুভূতি লাগলো গায়ে। ট্রেনের জানালার বাইরে কুয়াশা জমে আছে, তার পেছনে কেমন একটা ধোঁয়াটে পরিবেশ। আমি আবার বললাম, তারপর? ভদ্রলোক মৃদু একটু হাসলেন।
তারপর থেকে একটা কথা শোনা যায়, এই ট্রেন যখন গভীর রাতে ছাড়ে তখন সেই যুবক নাকি ফিরে আসে।
আমার বুকটা ধক করে উঠল। মানে ওনার আত্মা? এসব আপনি বিশ্বাস করেন? ভদ্রলোক কেবল হাসলেন, তারপরে ধীরে ধীরে বললেন,
অনেকেই বলে কিছু আত্মা পৃথিবীতে আটকে থাকে, বিশেষ করে যদি মৃত্যুর আগে তাদের কোনো অসমাপ্ত কাজ থেকে যায়।
আমি একটু অস্বস্তি নিয়ে গলা খাঁকিয়ে বললাম, আপনার গল্প বেশ রহস্যময় মশাই, কিন্তু এর সঙ্গে আমার কি সম্পর্ক? ভদ্রলোক এবার তার কোটের পকেট থেকে একটা পুরনো ঘড়ি বের করলেন। কাঁটা থেমে আছে, সময় আটকে আছে কোনো এক মুহূর্তে।
আপনি কি জানেন তার পরিবার তাকে অনেক খুঁজেছিল, কিন্তু তার মৃতদেহ পাওয়া গিয়েছিল একেবারে এই কামরার এক কোণে বসে থাকা অবস্থায়।
আমি জানালার বাইরে তাকালাম। ট্রেনের গতি তখন একটু কমেছে। মনে হলো যেন সবকিছু কুয়াশার ভেতরে ঢেকে যাচ্ছে। জানালার কাছে আমি নিজের প্রতিচ্ছবি খুঁজে পেলাম না।
আমার গলা শুকিয়ে এলো। হাত বাড়িয়ে নিজের হাত ছুঁয়ে দেখলাম, কিন্তু অনুভূতিটা কেমন যেন ফাঁকা। আমি কি সত্যিই বেঁচে আছি? ভদ্রলোক এবার গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন,
আপনার কি সত্যিই কিছুই মনে নেই?
আমি চমকে উঠলাম। মানে? উনি এবার দীর্ঘশ্বাস ফেললেন, জানালার বাইরে তাকিয়ে বললেন,
আজ থেকে ঠিক 5 বছর আগে এই ট্রেনের শেষ কামরায় আপনি একা ছিলেন। আপনি জানেন তারপর কি হয়েছিল?
আমি চুপ। আমার নিঃশ্বাস দ্রুত হয়ে আসছিল। ট্রেনের কামরাটা ক্রমশ শীতল হয়ে উঠছিল।
সেদিনও এমনই রাত ছিল,
ভদ্রলোক বললেন।
আপনি খুব ক্লান্ত ছিলেন, অনেক চিন্তায় ডুবেছিলেন মশাই। ট্রেনে উঠে সোজা এই শেষ কামরায় এসে বসলেন।
আমি ভ্রু কুঁচকে তাকালাম ওনার দিকে। কিন্তু আমি তো কিছুই মনে করতে পারছি না। ভদ্রলোক মাথা ঝাঁকালেন।
আপনার মনে থাকার কথাও নয়, কারণ মানুষের আত্মা যখন অতৃপ্ত থাকে তখন স্মৃতিগুলো ধীরে ধীরে মুছে যেতে থাকে।
আমি এবার উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম। দরজার দিকে এগোতে গেলাম, কিন্তু পা যেন শক্ত হয়ে গেছে। একটা অস্পষ্টতা আমার চারপাশ ঘিরে ধরেছে। তবু নিজেকে কোনো প্রকারে সামলে নিয়ে বললাম, আপনি কে? কি বলতে চান? ভদ্রলোক এবার ঘড়ির দিকে তাকালেন। সেটার কাঁটা থেমে আছে একটা নির্দিষ্ট সময়ে, রাত ১টা ৪৭ মিনিট।
ঠিক এই সময়টাতেই সব কিছুই থেমে গিয়েছিল।
আমি ধাক্কা খেলাম। কি থেমে গিয়েছিল? ভদ্রলোক এবার ধীর গতিতে বললেন,
আপনার জীবন।
আমার মাথার মধ্যে যেন বিদ্যুৎ চমকালো। আমি ঠক ঠক করে কাঁপতে লাগলাম। আমি কি ট্রেন থেকে পড়ে গিয়েছিলাম? ভদ্রলোক মাথা নেড়ে বললেন,
না, আপনাকে কেউ ধাক্কা দিয়েছিল।
আমার চোখ বিস্ফারিত হয়ে গেল। কে?
আপনার মনে নেই, তাই না?
আমি চিৎকার করে উঠলাম, না, মনে নেই আমার, আমার কিচ্ছুই মনে নেই। ভদ্রলোক এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। ট্রেনও তখন চলছিল, কিন্তু জানালার বাইরের দৃশ্যগুলো যেন কুয়াশায় ঢেকে যাচ্ছে, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। উনি আমার দিকে এক পা এক পা করে এগিয়ে এসে বললেন,
এখনো বিশ্বাস হচ্ছে না?
আমার দম বন্ধ হয়ে আসছে। আমি দম বন্ধ হয়ে আসার মতো অনুভূতি অনুভব করলাম।
আপনি জানেন কি, আজ থেকে ঠিক 5 বছর আগে আপনি এই ট্রেনেই মারা গিয়েছিলেন।
আজকের গল্প রুদ্রপুর এক্সপ্রেস এখানেই শেষ। গল্পটি আপনাদের কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি মন্তব্য আমাদের অনুপ্রেরণা যোগায় নতুন গল্প নিয়ে আসার জন্য। যারা এখনও গল্পবলা স্টেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর গল্পটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে আরও অনেকেই শুনতে পারে এই রহস্যময় যাত্রার কাহিনী। আবার দেখা হবে নতুন এক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।